بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইয়া রাজ্জাক, ইয়া মান্নান, ইয়া দাওয়াই, ইয়া শেফা, ইয়া কাফফাই, কাফফি আন্নি, ইয়া গাফুরু, ইয়া গাফুরু, ইয়া গাফুরু, ইগফির লি খাতিআতি ইয়াউমা ইয়াবআসুনি আল্লাহু, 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 ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া রাহিমু, ইয়া রাহিমু, ইয়া গাফুরু, ইয়া গাফুরু, ইয়া গাফুরু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহু ইয়া বাররুর রহিম। ইয়া ওয়াহাবু হাবলি মিন নিয়ামাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগারে মাবুদ, এ দিন দুনিয়ার মালিক, আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ার বালা হাওয়ায় মিটায় নাও। হে আল্লাহ, অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, তোমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। হে আল্লাহ, তুমি মানুষ সৃষ্টি করেছো, আবার শয়তানকেও পিছনে লাগিয়ে দিয়েছো। সব থেকে বড় শয়তান নফস শয়তান। হে আল্লাহ, তুমি শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের তার মাধ্যমে উন্নয়ন করিয়েছ, আবার শয়তানের পাল্লায় পড়িয়ে নফস শয়তানের ধোকায় পড়ে যারা এই দেশের ক্ষতি করে চলেছে, হে আল্লাহ, তাদের তুমি সহি বুঝ দান করো। হে আল্লাহ, বাংলাদেশকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, তোমার কাছে চোখের পানির তো খুব দাম। বাংলার সাধারণ মানুষ আর চোখের পানিতে কান্দে, শেখ হাসিনার জন্য দোয়া করে। হে আল্লাহ, সাধারণ মানুষের চোখের পানি তুমি কবুল করে নাও। শেখ হাসিনাকে হেফাজত করো, তাকে দেশে ফিরে আসার ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, যারা নফস শয়তানের পাল্লায় পড়ে শেখ হাসিনা দেশের কাজ করেছে, আর দলের যারা ক্ষতি করে গেছে, হে আল্লাহ, তাদের তুমি সহিবুজ দান করো, ওইসব নেতাদের সহিবুজ দান করো, তারা যেন আমাদের কর্মীদের, আমরা অসহায় জীবন যাপন করছি, আমাদের পাশে দাঁড়ায়। আর তাদের যদি সহিবুজ না থাকে, তাদের ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। ওদের জন্য আজকে দেশের মানুষের কষ্ট, ওদের জন্য আজকে দলের মানুষের, সাধারণ মানুষের কষ্ট। ওদের সহিবুজ দান করো, আর সহিবুজ না থাকলে ধ্বংস করে দাও। আর যারা বাংলাদেশের ক্ষতি করে যাচ্ছে শয়তানের ধোকায় পড়ে, তাদের সহিবুজ দান করো, না হলে ধ্বংস করে দাও। আমিন, আমিন, সুম্মা আমিন। বেহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।